So what's up guys, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। তো গাইস আরো একবার কিন্তু তোমাদের জন্য সেকেন্ড হ্যান্ড বাইকের কালেকশন নিয়ে চলে এলাম। কোথায়? বারুইপুরে সরকার অটোমোবাইলসে। আর আজকে কিন্তু কম বেশি তোমাদেরকে প্রচুর স্টক কালেকশন দেখাবো, স্কুটি থেকে শুরু করে কি থাকবে দেখে নাও, স্পোর্টস বাইকের কালেকশন থাকছে, R15, KTM Duke, আর NSO থাকছে কিছু, R15 version 2 ও রয়েছে। আর একটা ডিমান্ডিং কালেকশন দেখবে যেটা প্রত্যেক শোরুমে পাওয়াটা খুবই ডিফিকাল্ট ব্যাপার হয়ে গেছে, যেটা এখন খুবই ডিমান্ড চলছে, সেই কালেকশনও তোমাদেরকে দেখাবো। দেখে নাও এখানে হন্ডার ইউনিকর্ন, যেটা এখন খুবই ডিমান্ড চলছে, হন্ডার ইউনিকর্ন রয়েছে, হিরো স্প্লেন্ডার প্লাস রয়েছে, হিরোর কি BS4 Glamour রয়েছে। তো প্রত্যেক কটা গাড়ির ইন ডিটেলস ইনফরমেশন পাওয়ার জন্য কিন্তু ভিডিওটা এন্ড অব্দি দেখতে হবে। তো চলো বেশি কথা না বাড়িয়ে আমরা ডেকে নিচ্ছি সরকার অটোমোবাইলের ওনারকে। দাদা কেমন আছো বলো?
ভালো আছি।
খুব ভালো আছো তো?
হ্যাঁ,
আজকে আমার ভিউয়ার্সদের মন ভালো করবে তো?
একেবারে।
তো বল আজকে কি কি মোটামুটি যা বাইক আছে, তো মোটামুটি আজকে কত থেকে স্টার্টিং থাকবে?
10,000 থেকে স্টার্টিং আছে।
কি বলছো, 10,000 টাকায়?
10।
তার সাথে কি গিফট কিছু দেবে না?
হ্যাঁ, গিফট তো পাবেই, একটা হেলমেট পাবে, গাড়ির সিট কভার পাবে, পেপারসের ব্যাগ পাবে, চাবির রিং পাবে,
কি গিফট দিচ্ছ? নোট ডাউন করে নাও দাদা যেগুলো বললো, 3-4টে গিফট কিন্তু এখানেই পেয়ে যাচ্ছে। তারপরে গাড়ির দাম কত? মাত্র 10,000 টাকায়। 10,000 টাকায় কিন্তু তোমরা কি সাইকেল না বাইক পেয়ে যাবে। আর কি দেখাবে আজকে? ইলেকট্রিক বাইক,
ইলেকট্রিক তো আছেই।
ইলেকট্রিক বাইকও থাকছে আজকে।
হ্যাঁ,
মানে আজকে কিন্তু শুধু তোমাদেরকে পেট্রোল বাইকের কালেকশনসও দেখাবো না, সঙ্গে কিছু ইলেকট্রিক বাইকসেরও কালেকশন দেখাবো। তো দাদা মোটামুটি যারা তোমার অ্যাড্রেস লোকেশন তো কম বেশি সবাই জানে।
আচ্ছা, কেউ যদি ট্রেন পথে আসেন বারুইপুর স্টেশনে নামবেন, নেমে 1 নম্বর প্ল্যাটফর্মে, যেখানেই নামাক না কেন ট্রেন থেকে, যে প্ল্যাটফর্মে 1 নম্বর প্ল্যাটফর্মে আসবেন।
হুম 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 আচ্ছা আচ্ছা
প্ল্যাটফর্মের বাইরে টিকিট কাউন্টার আছে, টিকিট কাউন্টারের পাশে টোটো আছে, টোটো উঠে বলবেন যোগীবটতলা গরুরহাট অথবা যোগীবটতলা মসজিদের সামনে যাব।
হুম আচ্ছা আচ্ছা বললে
ঠিক যোগীবটতলা গরুরহাট মসজিদের উল্টো দিকে আমার দোকান সরকার অটোমোবাইল।
বাইরেও ব্যানার লাগানো আছে, তোমরা দেখতে পাবে সরকার অটোমোবাইলে ব্যানার লাগানো রয়েছে, ওখান থেকে তোমরা চলে আসতে পারবে। তো আজকে আচ্ছা আরেকটা কথা, যেটা সরকার অটোমোবাইলে আগের ভিডিওতে ছিল না, ফাইন্যান্স কি চালু হয়েছে এখন?
আমাদের ফাইন্যান্স অ্যাভেলেবেল এখন
তাহলে ফাইন্যান্স হচ্ছে প্রত্যেক গাড়িতেই, মানে 17-র পরের থেকে আর কি, 18-র থেকে।
প্রত্যেক গাড়িতে, না 18-র থেকে, 18-র পর থেকে
আর 2018 থেকে যে গাড়িগুলো থাকবে সেগুলোতে ফাইন্যান্স হয়ে যাবে। ডাউন পেমেন্ট কত? 40%, 40% ডাউন পেমেন্ট করতে হচ্ছে।
40%।
তো চলো তাহলে বেশি কথা না বাড়িয়ে আমরা গাড়ির কালেকশন গুলো দেখে নেবো। কোন দিক থেকে শুরু করবে তাহলে আজকে?
এনটর্ক দিয়ে শুরু করো।
এন্টর্ক। আচ্ছা কি ডিটেলস হবে বলো?
এনটর্ক 2019-এর গাড়ি,
টিভিএস এনটর্ক, জাস্ট কন্ডিশনটা তোমরা জাস্ট একবার দেখে নাও, একদম খুবই সুন্দর কন্ডিশনে রয়েছে।
43, 43, হ্যাঁ 43, হ্যাঁ একেবারে।
কত? প্রথমেই তো ধামাকা করে দিলে, অনলি 43। আচ্ছা, অন টেবিল কি কিছু ডিসকাউন্ট দেবে?
হ্যাঁ আসুন, এলে কম করে দেবো। কম মানে খুব কম হবে না দাদা, 500-1000 কম হবে, ডিসকাউন্ট হবে।
500-1000 টাকা ডিসকাউন্ট করে দেবে। তো গাইস দেখে নাও, একদম showroom condition TVS Ntorq, asking price থাকছে অনলি ফর 43,000। দেখে নাও, একদম কিন্তু একটাও দাগ স্ক্র্যাচেস কিচ্ছু নেই দাদা। এটা কত সালে?
এটা 2019-এর গাড়ি।
19-এর গাড়ি, অনলি ফর 43,000। আচ্ছা, নেক্সট ব্যাটারি
রিভোল্ট 2022-এর গাড়ি আছে, 2022-এর এন্ডের গাড়ি, 2 বছর প্লাস,
রিভোল্ট, 22-এর এন্ডের গাড়ি, এক চার্জে কত মাইলেজ পাবো?
110, 110 কিলো।
110। আচ্ছা, একবার চার্জ করতে I think 17 বা 18 টাকা মতো না?
হ্যাঁ, ও ঘন্টা তিনেক চার্জ করতে হবে, ওরকম 12, 13, 14, 14 টাকা 15 টাকা খরচা আছে।
আচ্ছা, আর 1-2 ইউনিট মতো লাগে। আচ্ছা আচ্ছা, কি ডিটেলস হবে?
এর দাম আছে 50,000 টাকা।
অনলি ফর 50,000।
হ্যাঁ,
আচ্ছা, এটা কি ইএমআই হবে?
ব্যাটারি গাড়ি ইএমআই হচ্ছে না,
ব্যাটারি গাড়িটা ইএমআই, এটা ক্যাশে নিতে হবে।
ক্যাশে কিনতে হবে।
এর আস্কিং প্রাইস 5 বছরের গ্যারান্টি,
5 বছরের গ্যারান্টি আছে একবারে, ব্যাটারি 5 বছর, সব মাল 5 বছরের ওয়ারেন্টি, সব 5 বছর।
ব্যাটারি মোটর সব 5 বছর, ব্যাটারি থেকে শুরু করে মোটর সব 5 ইয়ার্স ওয়ারেন্টি তোমরা পেয়ে যাচ্ছ। আস্কিং প্রাইস থাকছে কিন্তু অনলি ফর 50,000। আচ্ছা, নেক্সট
গ্রাজিয়া 2021-এর গাড়ি,
হন্ডা গ্রাজিয়া, 2021-এর গাড়ি। টায়ারটা জাস্ট তোমরা একবার দেখো, আর গাড়ির ওভারঅল কন্ডিশনটা তোমরা জাস্ট একবার দেখে নাও।
55,000।
অনলি ফর 55।
হ্যাঁ 55।
দেখে নাও, 2021-এর গ্রাজিয়া পেয়ে যাচ্ছ কিন্তু সরাসরি তোমরা মাত্র 55,000 টাকায়। আচ্ছা, next Apache।
Apache RTR 4V 60,000 টাকা দাম, 2020 সালের গাড়ি।
হুম হুম 20 সালের গাড়ি, অনলি ফর 60।
হ্যাঁ
দেখে নাও, নতুন করে বলার কিছু নেই, গাড়িগুলোর কন্ডিশন আমি প্রত্যেক কটাই কিন্তু তোমাদেরকে ঘুরিয়ে একদম দেখিয়ে দিচ্ছি, মানে দাগ স্ক্র্যাচেস কিন্তু কিচ্ছু থাকবে না, এইদিক ওই দিক করে সব দেখিয়ে দিচ্ছি, টায়ার থেকে শুরু করে গাড়ির ওভারঅল কন্ডিশন তোমরা দেখতে পাচ্ছ। এর আস্কিং প্রাইস কত রাখছো বললে?
60, 60,000 টাকা।
অনলি ফর 60,000। আচ্ছা, next demanding BS4 Glamour,
হ্যাঁ 2019-এর গাড়ি আছে, 48,000 টাকা দাম, 48।
অনলি ফর 48। 2019-এর গ্ল্যামার পেয়ে যাচ্ছ কিন্তু তোমরা অনলি ফর 48,000-এ। আচ্ছা, নেক্সট আরেকটা মাইলেজের রাজা।
2020-র এন্ডের গাড়ি আছে, স্প্লেন্ডার প্লাস, 2020-র এন্ডের গাড়ি, এর দাম আছে 47,000।
ওকে, হুম হুম কি ডিটেলস হবে? 2020 রেন্ডের গাড়ি, অনলি ফর 47,000। আচ্ছা, নেক্সট ইউনিকর্ন, সেই ডিমান্ডিং গাড়ি,
ইউনিকর্ন 150, 2017 সালের গাড়ি আছে, A1 condition,
একদম A1 condition, tyre থেকে শুরু করে নিয়ে।
এ মডেল পাওয়া যায় না এখন আর, খুব সুন্দর গাড়ি।
আচ্ছা, এই মডেলটা এখন নতুন কিনতে গেলেও অনেকটা ওয়েটিং করতে হয়, এখন 160, এটা 150 আছে তাই তো?
এখন 160, 150 আছে।
আচ্ছা, তো এর কি ডিটেলস হবে?
এর দাম আছে 40,000 টাকা, 2017-র গাড়ি।
17-র গাড়ি পেয়ে যাচ্ছ কিন্তু তোমরা অনলি ফর 40,000-এ। আচ্ছা, নেক্সট সিটি 100,
সিটি 100 2020-র এন্ডের গাড়ি, 40,000 টাকা দাম।
20 রেন্ডের গাড়ি, অনলি ফর 40।
হ্যাঁ
তো গাইস দেখে নাও, মাত্র 40,000 টাকা কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ একদম মাইলেজ কালেকশন। আচ্ছা, নেক্সট হন্ডা লিভো।
লিভো 2020-র গাড়ি, এর দাম আছে মাত্র 40,000 টাকা।
হুম হুম 20-র গাড়ি 40।
40,000 টাকা,
তো গাইস দেখে নাও, 2020-র হন্ডা লিভো, সঙ্গে মোবাইল হোল্ডারও তোমরা পেয়ে যাচ্ছ। এটা প্রাইসিং থাকছে অনলি ফর 40,000।
40,000।
আচ্ছা, এটা ফাইন্যান্স হবে তো?
হ্যাঁ, ফাইন্যান্স হয়ে যাবে, 40% down payment.
আর মোটামুটি কত টাকা ডাউন পেমেন্ট করতে হবে? 40%, তাই তো? আচ্ছা, নেক্সট প্ল্যাটিনা,
প্লাটিনা 110 H gear, 5 গিয়ারের গাড়ি এটা, 45,000 টাকা দাম, 2021-এর গাড়ি,
5 গিয়ারের গাড়ি যেটা প্ল্যাটিনা, 45,000 টাকা। ডিজিটাল মিটারের সাথে তোমরা পেয়ে যাচ্ছ Platina H gear model, asking price থাকছে অনলি 50,000।
50,000,
আচ্ছা, নেক্সট 45,000, সরি 45,000 পেয়ে যাচ্ছ তোমরা প্ল্যাটিনা, 21-এর মডেল।
50 না 45,000, সরি 45,000, 2021-এর গাড়ি।
আচ্ছা, নেক্সট পালসার।
পালসার 2022-এর গাড়ি, Double ABS,
বাইশ। আচ্ছা, কি দাম পড়বে?
এর দাম আছে 60,000 টাকা, 2022,
22-এর গাড়ি অনলি 60।
60,000।
আচ্ছা, নেক্সট
এরপরটা 2020 সালের গাড়ি, double ABS, double disc, double ABS, এর দাম আছে মাত্র 50,000 টাকা, 50, 20 সালের গাড়ি।
20 সালের গাড়ি। আচ্ছা আচ্ছা, অনলি ফর 50, 20 সালের গাড়ি, তাই তো? আচ্ছা, নেক্সট
2018 সালের গাড়ি, 30,000 টাকা দাম, অ্যাচিভার
18 সালের গাড়ি অনলি ফর 30।
30।
তো মাত্র 30,000 টাকা কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ হিরো অ্যাচিভার। আচ্ছা, এটা কি ইএমআই হবে? 18-র গাড়ি,
হ্যাঁ, 18 গাড়ি ইএমআই হবে না, যেহেতু 18-র প্রথমের দিকের গাড়ি তো।
আচ্ছা, সেই জন্য এটাতে ইএমআই হবে না।
হ্যাঁ, না, এটা 2019-এর গাড়ি, এর দাম আছে আপনার 38,000।
আচ্ছা, নেক্সট পালসার। 19-এর গাড়ি, তাই তো?
হ্যাঁ,
19-এর 150 পেয়ে যাচ্ছ কিন্তু তোমরা অনলি ফর 38,000 টাকায়।
38,000 টাকা।
চলো নেক্সট কি দেখাবে?
পালসার NS 125,
Pulsar NS। আচ্ছা, 125।
হ্যাঁ,
আচ্ছা, কি ডিটেলস হবে?
এর দাম আছে 2022-এর গাড়ি, টায়ার নতুন দিয়ে দেবো, নতুন টায়ার খোলা আছে, একবারে নিউ টায়ার, টায়ারটা একটু খারাপ হয়ে গেছিলো বলে অন্য টায়ার লাগানো আছে, একবারে new tyre, new brand tyre দিয়ে দেবো।
আচ্ছা, টায়ারটা নতুন দিয়ে দেবে। আচ্ছা, টায়ারও দেখে নাও, এখানেই রাখা রয়েছে, টায়ারও লাগিয়ে দেবে। আচ্ছা,
এর দাম আছে 2022-এর গাড়ি 60,000।
অনলি ফর 60।
হ্যাঁ,
গাইস দেখে নাও, 2022-এর একদম শোরুম কন্ডিশন যেটা বলা যায়, একদম শোরুম পিস গাড়ি NS 125 পেয়ে যাচ্ছ কিন্তু তোমরা সরাসরি মাত্র 60,000 টাকায়। নেক্সট কি দেখাবে এবার?
2022 KTM Duke
2022-এর KTM Duke 125।
125,
আচ্ছা দাদা, ওইটা 125 এটাতে মাইলেজ কত পেতে পারি?
এ মোটামুটি 40,
40, 40 অ্যাপ্রক্স মাইলেজ পাবে, 40 প্লাস।
40 প্লাস পাবে।
আচ্ছা, কি ডিটেলস হবে?
1,30,000,
অনলি ফর 1,30,000।
30।
কত সালের এটা?
এটা 2022-এর গাড়ি।
22-এর। 22-এর গাড়ি পেয়ে যাচ্ছ কিন্তু তোমরা সরাসরি মাত্র 1,30,000 টাকায়। আচ্ছা, নেক্সট ভার্সন 3।
ভার্সন 3 2020-র গাড়ি, 1,10,000 টাকা দাম।
আচ্ছা, 20-র গাড়ি অনলি ফর 1,10,000। আচ্ছা, 20-র R15 version 3 পেয়ে যাচ্ছ কিন্তু তোমরা অনলি ফর 1,10,000। তার মানে এটাতে ডুয়েল এবিএস আছে, তাই?
Dual ABS.
Dual ABS এর সাথে। 15 ভার্সন 2।
ভার্সন 2 38,000 টাকা দাম, 2016 সালের গাড়ি।
আচ্ছা, কত সালে? 16 সালের ভার্সন 2 পেয়ে যাচ্ছ কিন্তু তোমরা সরাসরি মাত্র 38,000 টাকায়। নেক্সট পালসার AS, পালসার AS 150, কি ডিটেলস হবে?
হ্যাঁ, 2016-র 30,000 টাকা দাম।
আচ্ছা, 16-র গাড়ি অনলি ফর 30, অনলি ফর 30,000-এ পেয়ে যাচ্ছ কিন্তু তোমরা AS 150। আচ্ছা, নেক্সট পালসার।
পালসার 125, 2020-র গাড়ি, 40,000 টাকা দাম।
2020-র গাড়ি, Only for 40। আচ্ছা, নেক্সট অ্যাভেঞ্জার।
অ্যাভেঞ্জার 150, 2017-র গাড়ি, 35,000 টাকা দাম।
17 গাড়ি মাত্র 35,000 টাকায় পেয়ে যাচ্ছ কিন্তু তোমরা অ্যাভেঞ্জার 150 স্ট্রিট।
হ্যাঁ।
নেক্সট কি থাকবে?
মেটিওর,
মিটিওর 350,
2022-এর গাড়ি,
22-এর গাড়ি। আচ্ছা,
1,60,000 টাকা দাম।
অনেক অ্যাক্সেসরিজও তো লাগানো রয়েছে, অনেক ব্যাকরেস্ট থেকে শুরু করে তারপর লেগ গার্ড থেকে শুরু করে অনেক অ্যাক্সেসরিজ লাগানো রয়েছে।
হ্যাঁ,
আস্কিং প্রাইস কত রাখছো? 1 লাখ, অনলি ফর 1,60,000 কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ মিটিওর 350।
1,60,000।
আচ্ছা, নেক্সট অ্যাপাচি।
অ্যাপাচি RTR, 2016-র গাড়ি, এর দাম মাত্র 35,000 টাকা।
আচ্ছা, 16 গাড়ি মাত্র 35,000 টাকায় পেয়ে যাচ্ছ তোমরা RTR 160, তাই তো?
180।
180 আছে, সরি 180। আচ্ছা, নেক্সট পালসার NS 200।
NS 200, 2017 সালের গাড়ি,
আচ্ছা,
মাত্র 48,000 টাকা দাম, 48,000।
17 সালের NS 200 only for 48,000।
হ্যাঁ।
আচ্ছা, নেক্সট হর্নেট 160 R।
হর্নেট, হ্যাঁ, 2017-র গাড়ি, ওর দাম মাত্র 40,000 টাকা,
আচ্ছা আচ্ছা, অনলি ফর 40,000 পেয়ে যাচ্ছ কিন্তু তোমরা হন্ডা হর্নেট।
40,000।
এটা 17 গাড়ি বললে, তাই তো?
17-র গাড়ি।
আচ্ছা, নেক্সট পালসার 220।
পালসার 220, 2018 সালের গাড়ি, 45,000 টাকা দাম,
আচ্ছা, 18 সালের পালসার 220 পেয়ে যাচ্ছ তোমরা মাত্র 45,000 টাকায়।
45।
এটাতে ইএমআই হবে, তাই তো?
হ্যাঁ, ইএমআই হয়ে যাবে।
আচ্ছা, তো বলো নেক্সট কি দেখাবে?
Victor GLX,
Victor GLX। আচ্ছা,
এ পেপার সব ওকে, A to Z, একেবারে সিএফ করানো গাড়ি।
paper সব ওকে, সিএফ করানো আছে আবার।
হ্যাঁ, সিএফ করানো গাড়ি।
আচ্ছা, কত অবধি আছে?
এটা 12,000 টাকা দাম আছে,
12,000 টাকা দাম। তো সিএফ কমপ্লিট 2027 সাল পর্যন্ত সিএফ কমপ্লিট করানো আছে।
2027 সাল পর্যন্ত আছে,
এর আস্কিং প্রাইস থাকছে অনলি ফর 12,000 টাকায় পেয়ে যাচ্ছ কিন্তু তোমরা টিভিএস ভিক্টর জিএলএক্স।
12,000 টাকা।
আচ্ছা, নেক্সট
ক্যালিবার
ক্যালিবার।
115, এ 2000 সালের গাড়ি, মাত্র 10,000 টাকা দাম।
আচ্ছা, 2000 সালের গাড়ি, এর আস্কিং প্রাইস থাকছে অনলি, আস্কিং এটা ফিক্সড, এটা কিছু ডিসকাউন্ট করে দেবে, তাই তো?
ঠিক না? হ্যাঁ, করে দেবো।
তো এর আস্কিং প্রাইস থাকছে কিন্তু অনলি ফর 10,000। বলো দাদা, এটা কি রেডি হয়নি এখনো?
হ্যাঁ, কাজ চলছে।
আচ্ছা, হন্ডা অ্যাক্টিভা 125।
2018 সালের গাড়ি, 32,000 টাকা দাম।
আচ্ছা, কি বলছো, মাত্র 32,000 টাকায়?
হ্যাঁ, অ্যাক্টিভ 125, এখন রেডি হয়নি, রেডি চলছে, 32,000 টাকা।
125 মাত্র 32,000 টাকায়। তো গাইস দেখে নাও, মাত্র 32,000 টাকায় কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ হন্ডা অ্যাক্টিভা 125। নেক্সট থাকছে কি হিরো কারিশমা আর।
হ্যাঁ, 2017 সালের গাড়ি, 27,000 টাকা দাম, 27,000।
আচ্ছা, কি ডিটেলস হবে? আচ্ছা, 17 সালের হিরো কারিশমা আর, এর আস্কিং প্রাইস থাকছে কিন্তু অনলি ফর 27,000। নেক্সট কি থাকছে?
পালসার 135, 2015 সালের গাড়ি, মাত্র 23,000 টাকা দাম।
পালসার 135, 15 সালের পালসার 135 অনলি পেয়ে যাচ্ছ কিন্তু তোমরা মাত্র 23,000 টাকায় পেয়ে যাচ্ছ পালসার 135। নেক্সট কি আছে?
ইউনিকর্ন 150,
মানে সেই আরেকটা ডিমান্ডিং হন্ডা ইউনিকর্ন।
আচ্ছা,
2012 সালের গাড়ি, মাত্র 22,000 টাকা দাম।
12 সালের গাড়ি মাত্র 22,000 টাকায়।
হুম
দেখে নাও, 2012 সালের হন্ডা ইউনিকর্ন পেয়ে যাচ্ছ কিন্তু তোমরা অনলি ফর 22,000-এ।
হুম
আচ্ছা, next
Xtreme Sports
Xtreme Sports,
2016 সালের গাড়ি, 30,000 টাকা দাম,
2016 সালের গাড়ি, প্রাইসিং থাকছে কিন্তু অনলি ফর 30,000-এ পেয়ে যাচ্ছ Hero Xtreme Sports.
30,000।
At last আমার ভিউয়ার্সদেরকে দুটো কথা বলো, আজকে তো এখানে যা স্টক কালেকশন দেখালে, তোমার কি কালেকশন এখানেই শেষ?
এখানে বাড়িতে আছে আরো গাড়ি, কিন্তু বৃষ্টির মধ্যে জিক্সার আছে, ইউনিকর্ন 160 হবে।
কি আছে, কি কি গাড়ি? আচ্ছা আচ্ছা, সেগুলোর জন্য যদি তোমাকে কাস্টমার ফোন করে তাহলে কি তুমি ছবি পাঠাতে পারো?
হ্যাঁ হ্যাঁ, ছবি পাঠিয়ে দেবো।
হোয়াটসঅ্যাপে ছবি পাঠিয়ে দেবে, দাদার সাথে তোমরা কন্ট্যাক্ট করে নিতে পারো। আচ্ছা, আর এর বাইরে
আমার তো আরেকটা কাউন্টার আছে, সেটা হলো নর্থ 24 পরগনায়, ওটা হলো গোপালনগর, বনগাঁ মেদিয়া গোপালনগর, ঠিক আছে, মেদিয়া বাজার বলে।
কোথায়? আচ্ছা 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 আচ্ছা
ওটা হলো চাকদার। কেউ যদি ট্রেন পথে আসেন, রানাঘাট টু বনগাঁ লোকাল, গোপালনগর নামতে হবে।
আচ্ছা, হুম,
গোপালনগর নেমে অটো ধরে, বাস অটো টোটো সবই আছে, মেদিয়া বাজার।
আচ্ছা, তার মানে তোমার কাছ থেকে যদি কেউ বনগাঁ সাইড থেকেও যদি কেউ গাড়ি নিতে চায়, আচ্ছা ওই কাউন্টারেও, আচ্ছা ওই কাউন্টারে যদি বলে যে ধরো এই কেটিএমটা তো দেখলো এই ভিডিওতে, পাঠিয়ে দেওয়া যাবে, সেই ব্যবস্থাও থাকছে।
ওখানে আমার একটা কাউন্টার আছে, সরকার অটোমোবাইল। হ্যাঁ, বনগাঁ নদিয়া ওদিকের কেউ যদি গাড়ি নিতে যায়, ওখানে আমার আরেকটা কাউন্টার পেয়ে যাবে। হ্যাঁ, ওখানে পাঠিয়ে দেওয়া যাবে, কোনো অসুবিধা নেই।
এখানে যা যা গাড়ি দেখছো তোমরা কিন্তু ওই কাউন্টার থেকেও গাড়ি রিসিভ করতে পারো। আর এ বাদ দিয়ে কি তোমার কি বাড়িতে কি হোম ডেলিভারি কোনো ব্যবস্থা রয়েছে?
হ্যাঁ, হোম ডেলিভারি হয়ে যাবে, কিন্তু চার্জেবল, একেবারে সার্ভিস হয়ে যাবে।
চার্জেবল বাট সার্ভিস অ্যাভেলেবেল আছে। তো যেখানে হোম ডেলিভারি ফেসিলিটিও কিন্তু পেয়ে যাচ্ছ তোমরা, চার্জেবল থাকছে। আচ্ছা, আরেকটা কথা বলো, যারা তোমার কাছ থেকে ক্যাশ পারচেস করছে তাদের কাছ থেকে তুমি নাম ট্রান্সফার করানোর জন্য টাইম কতদিন নেবে?
এক সপ্তাহ।
এক সপ্তাহ। এক সপ্তাহের মধ্যে নাম ট্রান্সফার হয়ে যাবে কিন্তু দাদা বলছে। আর এক মাসের মধ্যে বোধহয় স্মার্ট কার্ডও বাড়ি চলে যাবে।
হ্যাঁ
এক মাসের মধ্যে স্মার্ট কার্ডও বাড়ি চলে যাবে। তো হোম ডেলিভারি ফেসিলিটিও পেয়ে যাচ্ছ, ইএমআই ফেসিলিটিও কিন্তু সরকার অটোমোবাইলে চালু হয়ে গেছে। দেরি না করে কিন্তু আসতে হবে। এত দাদা তোমাদের জন্য এত কম কম প্রাইসে গাড়িগুলো তোলে, তাহলে সেগুলো আর কে নেবে? তোমরা যদি দাদাকে একটু সাপোর্ট করো, আজকে দুটো কাউন্টার আছে, কালকে চারটে হবে তো।
হ্যাঁ, না হওয়ার কি আছে,
তোমরা যদি একটু সাপোর্ট করো তাহলে কিন্তু দাদার আজকে দুটো কাউন্টার থেকে চারটে কাউন্টার হতেও বেশি দিন সময় লাগবে না। দাদা কিন্তু সবসময় তোমাদের জন্য চেষ্টা করে কম প্রাইসে গাড়ি নিয়ে আসার জন্য। আর দেখেছো তো আজকে তো তোমাদেরকে গাড়িগুলো যা যা দেখালাম, তোমরা অন্যান্য ভিডিওর সাথেও কম্পেয়ার করতে পারো যে কিরকম চ্যালেঞ্জিং প্রাইসে দাদা গাড়ি দিয়েছে। আর তার উপরে হচ্ছে কি গাড়ির কন্ডিশন, গাড়ির কন্ডিশন প্রত্যেক গাড়ি তোমরা দেখে দেবে, তাই তো?
A1 condition, গাড়ি কোনো ডিস্টার্ব হলে আমরা দেখে দেবো বিনা পয়সা, একেবারে।
আচ্ছা, এসে যদি টেস্ট ড্রাইভ নিতে গিয়েও যদি কোনো টেস্ট ড্রাইভ নিতে গিয়েও যদি কোনো প্রবলেম দেখা দেয় ইনস্ট্যান্ট করে দেবে।
হ্যাঁ, টেস্ট ড্রাইভ পেয়ে যাবে। হ্যাঁ, আমরা সঙ্গে সঙ্গে একবার ইনস্ট্যান্ট করে দেবো।
তো দেখে নাও, গাড়ি চালিয়ে যদি তোমাদের কোনো প্রবলেম দেখা যায় দাদা কিন্তু সেটা ইনস্ট্যান্ট করে দেবে। আর তোমাদেরকে লাইভ প্রুফও দেখিয়ে দিলাম, এখানে একবার দেখাতে বলবো যে দেখে নাও যে ওই গাড়িটার টায়ার যেহেতু খারাপ ছিল, দাদা কিন্তু নতুন টায়ারও এনে রেখে দিয়েছে। যেটা যেটা খারাপ আছে সেটাকে দাদা একদম চেঞ্জ করে একবারে গাড়ি রেডি করে রাখছে। তো তাহলে দাদা আজকে ভিডিও এখানেই এন্ড করছি। তো গাইস আজকে ভিডিওটা কিন্তু এই পর্যন্তই। ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক করে দিও, শেয়ার করে দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।